এরকম অনেকেই হবে। আমার বন্ধুগণ, কত মানুষ মারা যায়, কত মানুষ মারা যায়, এই রকম অপবাদ নিয়েও মারা যায়, মিথ্যা বদনাম নিয়েও মারা যায়, সত্য বদনাম নিয়েও মারা যায়। আমার বন্ধুগণ, এইরকম কিছু সংখ্যক মানুষ আসে, ভালো বলে যাবে, খারাপও বলে যাবে, কিন্তু কেউ আমার পাশে যাবে না। এবার একজন দাঁড়িয়ে বলবে, ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা যারা রয়েছেন, এই আব্দুল্লাহ আপনাদের সাথে এতদিন ছিল, আপনাদের সাথে যদি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকে, আপনারা কি স্বগুণে তাকে মাফ করে দিতে রাজি আছেন? তারা বলবে, হ্যাঁ, আমরা তাকে মাফ করে দিলাম। আসলে মন থেকে কিন্তু অনেকে মাফ করেনি, মন থেকে বলে, বেটা আমাকে এই কষ্ট দিছে, আমার এত টাকা মেরে খেয়েছে, আমার সম্পদ মেরে খেয়ে বাড়িঘর করেছে, মন থেকে কিন্তু কেউ মাফ করলো না। মুখে মুখে বললো, ঠিক আছে, মাফ করে দিলাম। ভাইয়েরা আমার, এরপরে কিছু সংখ্যক মানুষ আবার আমাকে ঘাড়ের মধ্যে তুলবে। কারা তুলবে? আমার একেবারে কাছে যারা, আমার সন্তান, আমার ছেলে, আমার জামাই, যারা একেবারে আমার কাছের, যাদের জন্য আমি এত কিছু করেছি, তারা আমাকে ঘাড়ের মধ্যে নিয়ে ওই জানাজার ময়দানে নিয়ে যাবে। জানাজার ময়দানে শেষ জানাজা, শেষ নামাজ আমার দ্বারায় আমাকে পড়াইয়া দেবে। সামনে রেখে কিছু সংখ্যক মানুষ এসে দোয়াও করতে দিবে না। এখন তো আবার দোয়াও করতে চায় না, দেখবেন দোয়াও জানাজার ময়দানে দোয়াও করে না, মানুষটাকে আল্লাহ জান্নাত দেও এই কথাটাও বলতে চায় না। এই নামাজ শেষ, এই নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, দোয়া করা বেদাত আছে না এরকম? দোয়াও করতে দেয় না। কোন দুনিয়া রে ভাই। আমার বন্ধুগণ, এরপরে ওই জানাজার ময়দান থেকে মাত্র কয়েক দুই রাকাত নামাজ শেষ করে, যেই নামাজের মধ্যে কোনো সেজদাও নাই, নামাজ শেষ করার পরে এমন একটা জায়গার মধ্যে আপনাকে আর আমাকে নিয়ে যাবে, যেই জায়গার মধ্যে গেলে আর কোনো মানুষ ওই জায়গার মধ্যে গেলে ফিরে আসতে পারে না। ওই জায়গার মধ্যে আমাকে আপনাকে নিয়ে যাবে। নিয়ে যায় এখন এর মধ্যে এই যে মানুষটা মারা গেল, এই মানুষটা কি মনে করবে? যখন ওই মানুষটাকে গোসল করানো হবে, তখন ওই মানুষটা মনে করবে, এই যে গোসল করাচ্ছে, সবাই তো দূরে দূরে, এই যে গোসল করাচ্ছে, এই মানুষটাই বুঝে আমার আপন, এই মানুষটাই বুঝে আমার সাথে থাকবে। রুহটা কিন্তু সব দেখতে পায়, সব কিছু দেখে, কে কি করে সব দেখে। আমি যখন মারা যাব, আমি আমার আশেপাশে কে কি করতেছে সব দেখতে পাবো, কিন্তু বলতে পারবো না, কারোর সাথে কথা হবে না, কেউ আমার কথা শুনবে না, আমি কারো কথা শুনবো না। আমি শুনবো ঠিকই, কিন্তু প্রতিবাদ করতে পারবো না, কিছু বলতেও পারবো না। আর আপনারা আমাকে দেখবেন, কিন্তু লাশ দেখবেন, আমাকে দেখতে পারবেন না, আমি সবাইকে দেখবো যদি আমি মারা যাই, আপনার ক্ষেত্রে তাই হবে। আমার বন্ধুগণ, এরপরে যখন ওই জানাজার ময়দানে নিয়ে যাবে যারা, তাদেরকে মনে করবে এই মানুষগুলোই বুঝে আমার আপন।